আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, যে প্রসেসরটি দেখছেন Ryzen 5 7500F, এই প্রসেসরটি ম্যাক্সিমাম 5.0 গিগাহার্টজ পর্যন্ত স্পিড প্রোভাইড করে থাকে। স্পিডটি কিন্তু দারুণ স্পিড এবং এই প্রসেসরটিতে প্রায় 35 MB cache memory আছে, যেটাও কিন্তু খুবই প্রয়োজনীয়। আর Ryzen 5 লেখা শুনে আবার মনে করেন না যে এই প্রসেসরটি 5000 সিরিজের কোনো প্রসেসর, এটি কিন্তু রাইজেনের 7000 সিরিজের একটি processor. So DDR5 set যারা ইউজ করতে চাচ্ছেন, অর্থাৎ DDR5-এর র্যাম, Gen 4-এর NVMe বা সেই সেট আপের মাদারবোর্ড, তাদের জন্য কিন্তু প্রসেসরটি অনেক ভালো একটি প্রসেসর। এই সেট আপের প্রাইস পড়েছে প্রায় 82,000 টাকা। এটি সাগর ভাই সাভার থেকে নিয়েছে এবং এই সেট আপটি দিয়ে উনি 3D অ্যানিমেশনের কাজগুলো করবে, প্রফেশনালভাবে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছে এবং উনি ইতিমধ্যে কাজগুলো পারেও বটে এবং ম্যাক্সিমাম কনফিগারেশনে যে প্রোডাক্টগুলো আপনারা দেখবেন উনি আগে থেকে সিলেক্ট করে এসেছে। ভিউয়ার্স, একজন প্রফেশনাল মানুষ কি কি প্রোডাক্ট সিলেক্ট করেছে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে এই প্রসেসরটি কিন্তু অনেক ভালো একটি প্রসেসর। তবে অনেকেই আবার ক্যালকুলেট এভাবে করতে পারেন যে ভাই গ্রাফিক্স কার্ডের দাম 14,800 টাকা, তাহলে আমি এই সেটআপে গ্রাফিক্স কার্ড ছাড়াই পিসিটি আপাতত বিল্ড করি, পরে গ্রাফিক্স কার্ড লাগাবো। সেটা কিন্তু হবে না, কারণ এই প্রসেসরের সাথে কোনো প্রকার গ্রাফিক্স নেই, আর প্রসেসরের সাথে গ্রাফিক্স না থাকলে কোনো প্রকার ডিসপ্লে আপনি দেখতে পাবেন না। সো এই প্রসেসরটি নিলে অবশ্যই আপনাকে গ্রাফিক্স কার্ড নিতে হবে। ভিউয়ার্স, গ্রাফিক্স কার্ড ভালো গ্রাফিক্স কার্ড বা কম গ্রাফিক্স কার্ড বা খুব বেশি আপডেট সেগুলোও নিতে পারেন, আবার 10-12 হাজার টাকার মধ্যেও নিতে পারেন। কি গ্রাফিক্স কার্ড লাগছে আমি জানাবো আপনাদের। ভিউয়ার্স, এই সেটআপে যে মাদারবোর্ডটি রেখেছে, স্পেশালি মাদারবোর্ডটি কিন্তু আসুসের প্রাইমের B650MF, দারুণ একটি মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন এই সেটআপে। এবং এই মাদারবোর্ডটি আমরা এখানে 7000 সিরিজের প্রসেসর ব্যবহার করেছি। এখানে যদি 8000 সিরিজের প্রসেসর ব্যবহার করতাম তাও মাদারবোর্ডটি কিন্তু সেটির জন্য সুইটেবল ছিল। এমনকি 9000 সিরিজের প্রসেসরের জন্য কিন্তু মাদারবোর্ডটি সুইটেবল। ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি যে অনেকেই চায় ক্যাসিং এর ফ্যান, কুলারের ফ্যান একসাথে সুইং করাতে, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে। এখানে Gen 2 addressable header আছে। যারা আসলে RGB গুলো কন্ট্রোল করে অভ্যস্ত তারা এটার মিনিংস বুঝবেন। আর এই মাদারবোর্ডটি কিন্তু আসুসের যে RGB control করা যায় সে সিস্টেম আছে। আর এই মাদারবোর্ডটিতে আপনারা একটি গ্রাফিক্স কার্ডের স্লট পেয়ে যাবেন, যেখানে লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন। NVMe slot একটি পাবেন, র্যামের স্লট দুইটি পাবেন, VRM প্রযুক্তি রয়েছে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটির প্রাইস 15,100 টাকা। আসুস কিন্তু টোটালি রিপ্লেসমেন্ট করে দেয়, সার্ভিস করে কোনো মাদারবোর্ড দেয় না। ভিউয়ার্স, আমরা এখানে DDR4 এর 16 জিবি 6000 মেগাহার্জের দারুণ একটি র্যাম রেখেছি। এটি একটি 8 জিবি র্যাম, দারুণ RAM, product life time replacement warranty আছে র্যামটিতে। আমরা এই কনফিগারেশনে 512 জিবি এনভিএমই রেখেছি, টিম ব্র্যান্ডের MP33 মডেলের দারুণ একটি এনভিএমই, যার প্রাইস অনলি 4500 টাকা। ভিউয়ার্স, আমরা এই সেট আপে যে পাওয়ার সাপ্লাই ইউনিটে রেখেছি, একটি 80+ পাওয়ার সাপ্লাই রেখেছি, কারণ আমাকে গ্রাফিক্স কার্ড এক্সট্রা রেখেছি, গ্রাফিক্স কার্ডের জন্য পাওয়ার প্রয়োজন আছে। TR2 model অর্থাৎ TR2 সিরিজের পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে। 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই কিন্তু 3200-3300 টাকার মধ্যে পাওয়া যায়, বাট এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস অ্যারাউন্ড 4500 টাকা মতো, 80+। এবং এই পাওয়ার সাপ্লাইটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই পাওয়ার সাপ্লাইটিতে আপনারা 3 ধরনের প্রোটেকশন পাবেন, যদি high power protection, lower voltage protection পেয়ে যাবেন এবং বার্ন ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা যে গ্রাফিক্স কার্ডটি রেখেছি, দারুণ একটি গ্রাফিক্স কার্ড, গুনিরের 8 GB DDR6 ARC A380 মডেলের গ্রাফিক্স কার্ডটি আছে এই কনফিগারেশনে, যার প্রাইস পড়েছে অনলি 14,800 টাকা। আর যে মনিটরটি আপনারা দেখছেন আমাদের ভিডিওতে, এইচপির M22F মডেলের মনিটর, দারুণ একটি মনিটর, যার প্রাইস পড়েছে অনলি 11,700 টাকা। ভিউয়ার্স, যে ক্যাসিংটি আপনারা দেখছেন, ভ্যালুটপ ব্র্যান্ডের V300 মডেলের তিনটি RGB fan সহকারে এই ক্যাসিংটির প্রাইস পড়েছে অনলি 3000 টাকা। এবং যে কিবোর্ড মাউসটি দেখছেন RGB white কালারের, দাম পড়েছে অনলি 1200 টাকা। টোটাল প্রায় 82,000 টাকার মতো প্রাইস পড়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে পারেন, বা আপনাদের পছন্দ মতো কনফিগার কি নিবেন, কি প্রাইস পড়বে আগে থেকে জানতে আমাদের WhatsApp নাম্বারে কল দিতে পারেন বা SMS করতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।